শুধু বাংলাদেশের তাহসান খান নয়, সঙ্গীতকে বিদায় জানিয়ে ইসলামের পথ বেছে নিয়েছিলেন পাকিস্তানের জুনায়েদ জামশেদ। তাহসান যেমন নিজের অভিনয় জীবনের ইতি টেনেছেন, তেমনি তামিম মৃধাও অভিনয় ছেড়ে ইসলামের পথে এসেছেন। এসব নিয়ে নানা জনের নানান কথা বললেও তারা তাদের সিদ্ধান্তে অটল আছেন। অভিনয় ও সঙ্গীত জগৎকে বিদায় জানিয়ে ইসলামের পথে আসা কিছু তারকা সম্পর্কে জেনে আসা যাক। মেয়ে বড় হচ্ছে, বয়স বাড়ছে, এখন দাঁড়িয়ে রেখে স্টেজে গাওয়ার ইচ্ছা হচ্ছে না। সম্প্রতি নিজের শেষ কনসার্টে এরকম ঘোষণা দিয়ে সঙ্গীত জগৎকে বিদায় বলেছেন দেশের জনপ্রিয় গায়ক তাহসান খান। এরপর তাহসান তার সকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করার কথা জানিয়েছেন। তিনি চান মানুষ আস্তে আস্তে তাকে ভুলে যাক। এই সিদ্ধান্তকে অনেকেই তাহসানের ধর্মের প্রতি মনোযোগী হওয়ার ইঙ্গিত হিসেবে দেখছেন। কিছু কিছু আলেমরা সোশ্যাল মিডিয়ায় তাহসানের নতুন জীবনের জন্য শুভকামনাও জানিয়েছেন। তবে ধর্মের জন্যই অভিনয় ও সঙ্গীতকে বিদায় বলেছেন কিনা এ সম্পর্কে তাহসান নিজে স্পষ্ট করে কিছু বলেননি। তাহসানেরটা স্পষ্ট না হলেও তামিম মৃধার ইসলামের পথে আসার বিষয়টা দিনের আলোর মতো পরিষ্কার। একসময় তিনি ছিলেন জনপ্রিয় ইউটিউবার ও অভিনেতা। এখন অভিনয় ছেড়ে ইসলামী অনুশাসনে মন দিয়েছেন। পরিবর্তন এসেছে তার বাহ্যিক রূপেও, লম্বা দাড়ি রেখেছেন। এছাড়া তাকে প্রায় দেখা যাচ্ছে ইসলাম বিষয়ক নানা কন্টেন্টে। সম্প্রতি তামিম মৃধা পবিত্র উমরা পালনে সৌদি আরবে যান। সেখানকার একটি ছবি ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন নিজের অনুভূতির কথা। ছবিতে দেখা গেছে তিনি পবিত্র কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছেন। পাকিস্তানের জুনায়েদ জামশেদের কথা মনে আছে? অভিনেতা ও গায়ক হিসেবে ক্যারিয়ার শুরু করলেও শেষ পর্যন্ত ধর্ম ইসলামের পথে শান্তি খুঁজে নিয়েছিলেন তিনি। তার গাওয়া মেরা দিল বদল দে, মোহাম্মদ কা রওজা গজলগুলো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল শ্রোতাদের মাঝে। ইসলামী গজল গাওয়ার আগে জুনায়েদ ছিলেন পপ সঙ্গীত ব্যান্ডের ভোকালিস্ট। তার গাওয়া দিল দিল পাকিস্তান, সৌলি সালোনি, ইয়েশাম গানগুলো পেয়েছিল ব্যাপক জনপ্রিয়তা। শিল্পী হিসেবে তার জনপ্রিয়তা যখন তুঙ্গে, তখন হঠাৎ করে সঙ্গীত ছেড়ে দেবার ঘোষণা দেন তিনি। 2003 সালের 14 আগস্ট আনুষ্ঠানিকভাবে এই জগৎকে বিদায় জানান তিনি। এরপরই মিডিয়া ও লোকচক্ষুর অন্তরালে চলে যান জুনায়েদ। পাশাপাশি তিনি জড়িয়ে পড়েন তাবলিগ জামাতের সাথেও। তাবলিগের হয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেবার পাশাপাশি তিনি শুরু করেন নাত গাওয়া। এই নাত দিয়ে আবারও জনপ্রিয়তার শীর্ষে ওঠেন তিনি। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তিনি ইসলামের পথে অটল ছিলেন। শুধু গায়ক ও অভিনেতারাই নন, অনেক অভিনেত্রীও মিডিয়া অঙ্গন ছেড়ে দিনের পথকে বেছে নিয়েছেন। আমির খান অভিনীত দঙ্গল ও সিক্রেট সুপারস্টার ছবিতে অভিনয় করে তুমুল আলোচনায় এসেছিলেন কাশ্মীরে জন্ম নেওয়া ভারতীয় অভিনেত্রী জায়রা ওয়াসিম। অনেকটা হুট করে 2019 সালে 5 বছরের ক্যারিয়ারের ইতি টানেন এই কাশ্মীরি অভিনেত্রী। সে সময় এক ফেসবুক বার্তায় তিনি জানান, গত 5 বছর আগে আমি একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যা আমার জীবন চিরতরে বদলে দিয়েছিল। ওই সময় তিনি আরও জানান, কোরআনের ঐশ্বরিক জ্ঞানের মধ্যে তিনি তৃপ্তি এবং শান্তি খুঁজে পেয়েছেন। এরপর থেকে তাকে আর অভিনয় পাওয়া যায়নি। ওয়াজা তুমহ, জয় হো সহ একাধিক বলিউডের ছবিতে অভিনয় করে সিনেমা প্রেমীদের কাছে পরিচিত হয়েছিলেন অভিনেত্রী সানা খান। শুধু তাই নয়, টেলিভিশনে বেশ কিছু রিয়েলিটি শোয়ে অংশ নিয়েও তিনি বেশ খ্যাতি কুড়িয়েছিলেন। বিগ বস 6-এ অংশ নিয়েও তিনি পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। এসব কিছু বাদ দিয়ে তিনি এখন শুধু ধর্ম আর মানব সেবায় মন দিয়েছেন। 2020 সালের শেষ দিকে অভিনয় ছাড়ার ঘোষণা দেন সানা খান। শেষ করব বাংলাদেশের এক সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী হ্যাপিকে দিয়ে। ক্রিকেটার রুবেলের বিরুদ্ধে অভিযোগ এনে আলোচনায় এসেছিলেন তিনি। 2017 সালে এই অভিনেত্রী ঘোষণা দেন অভিনয় ছাড়ার। শুধু তাই নয়, তিনি আমাতুল্লাহ হিসেবে নতুন নামও গ্রহণ করেন।